তো মনে করেন কি যে কোনো প্রান্তিক খামারে যদি গরু কেনে কিন্তু রাখালের প্রতি কিন্তু ভরসা বেশি করে, আর সে কিন্তু জিজ্ঞেস করে ভাই এই গরুটার দুধ কতটুকু হবে, কিন্তু সেই অভিজ্ঞতা থেকে আমি একটু আমার মনে হচ্ছে যে আমি একটু ভালো গরু কিনছি আর কি।
হুম, তা তো অবশ্যই। হুম, ভালো গরু কিনছেন।
জি।
আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 এপ্রিল 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাজু Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক রাজু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এর আগেও এই dairy farm থেকে বেশ কয়েকটা প্রতিবেদন আপনাদের দেখিয়েছি। এখন ওনার খামারে নতুন যে গাভী রয়েছে এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বিক্রি করা হবে এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেচা কেনা কেমন হচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ
ঈদের পরে কি দু এক পিস মাল বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে ভাই,
আচ্ছা, কাস্টমার তো কম হারোপাড়াতে।
কাস্টমার একটু কম, কিন্তু যেগুলা ভালো গরু কালেকশন যেগুলো ভালো সেগুলো বিক্রি হচ্ছে ভাই।
আচ্ছা, তো মোটামুটি বাজারটা কেমন যাচ্ছে বর্তমান?
বাজারটা মিডিয়াম চলছে আর কি, রঞ্জনার মতন আর কি।
মিডিয়াম, রমজানের মতোই নাকি? আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রাজু, আমার খামারটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হারপাড়া। আমার খামারের নাম হলো রাজু Dairy farm.
আচ্ছা, তো মোটামুটি জামে মসজিদ পার হয়ে এসে আপনার খামার না?
জি জি জি।
রাজু ভাই, এখন কতগুলো করে কেনেন গাভী?
গাভী কিনি ভাই, তিনটা কিনি, চারটা কিনি, দুইটা কিনি, এরকম, বেশি কিনি না ভাই।
এইরকম আছে কয়টা?
এখন আছে ভাই দুইটা, মাত্র দুইটা দেখাবো, দুটোই বাচ্চালা।
মাত্র দুইটা দেখাবো। বাচ্চা আলা কয়টা? মাশাআল্লাহ, দুইটাই বাচ্চা সহ।
জি ভাই দুটোই গ্যারান্টি দেবো ভাই।
দুধে কি গ্যারান্টি হবে?
বাচ্চা সব মনে করেন একটা বাচ্চা দিছে মনে করেন সকালে বাচ্চা দিছে, আর একটা মনে করেন বাচ্চা দেবো মনে করেন 15 দিন হয়েছে আর কি।
আচ্ছা, তাহলে 15 দিনেরটা 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
আর যেটা সকালে দিছে ওটা যদি আমরা গ্যারান্টি চাই সেক্ষেত্রে গ্যারান্টিটা কিভাবে দিবেন?
ওটারও
2, 4, 5 দিন রাখবেন না আপনার এখানে?
2, 4, 5 দিন আসা আমার বাসায় এসে থাকবে, এসে থাইকে দোয়া দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কেমন দাম থেকে শুরু করব?
দাম মনে করেন 1,55,000 টাকা, পরে মনে করেন 1,75,000 টাকা।
আর উপরে মানে দুইটা গাভী 155 আর 175, এর মধ্যে তো দরদামের একটা সুযোগ আপনি দিবেন ইনশাল্লাহ।
জি আমার তেমন কিছু না, হ্যাঁ হালকা কিছু।
আচ্ছা, কিছু তো সুযোগ আছে। চলেন এক এক করে গাভী দেখি, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
আচ্ছা ঠিক আছে চলেন দেখেন।
এক নম্বর সিরিয়ালে রাজু ভাই মাঝারি, ফুল মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই এটা ভাই মূলত জাত ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী, সঙ্গে বাচ্চা রয়েছে।
জি ভাই
এই বাচ্চাটা কি জাতের বাচ্চা?
বাচ্চাটা হচ্ছে ভাই ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ফ্রিজিয়ান,
ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। বাছুরের বয়স কেমন?
বাচ্চাটার বয়স হচ্ছে মনে করেন 14-15 দিন।
14 থেকে 15 দিন।
জি ভাই
আচ্ছা, মাশাআল্লাহ, এই বাচ্চার তো বাচ্চা সহ গাভীটার হচ্ছে দুধে গ্যারান্টি না?
জি জি জি।
গাভীর দাঁত কয়টা বলছেন?
দাঁত 4টে, প্রথম বাচ্চা।
4 দাঁতে, এবার প্রথম বাচ্চা। আচ্ছা, তো এখন মোটামুটি সকালের টানে কত লিটার দুধ পাচ্ছেন?
সকালে টানে মনে করেন 8টা 9টা এরকম পাচ্ছে।
8 থেকে 9 লিটার।
জি ভাই।
বিকেলবেলা আবার দহন করলে
বিকেলে মনে করেন 4 কেজি 5 কেজি,
তাহলে 8 এবং 4-এ 12। আপনি গ্যারান্টি দিবেন কত লিটার?
গ্যারান্টি মনে করেন 13 কেজি থাকবে।
13 লিটার দুধের গ্যারান্টি, অল বাংলাদেশ, যেখান থেকে এসে খুশি দেখে নিতে পারবে।
জি, অল বাংলাদেশ নিতে পারবে।
আচ্ছা রাজু ভাই, গরুটার দাম কত পড়বে বাচ্চা সহ?
দাম পড়বে মনে করেন 1,55,000 টাকা।
155।
জি ভাই।
আচ্ছা, অনেকদিন পর প্রতিবেদন করতেছেন, একদম ফিক্সড কত পড়বে? একদম 10 টাকাও দরদামের সুযোগ নাই। 13 কেজি দুধের গ্যারান্টি নিলাম, সঙ্গে বাচ্চা কি বাচ্চা বললেন?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি ভাই।
বাচ্চার বয়সও তো পরিপূর্ণ হয়ে গেছে, যে কোনো জায়গায় জার্নি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় জার্নি করতে পারবে।
আচ্ছা, দাম এক দাম কত?
সেরকম তো দাম চাই নাই ভাই।
আচ্ছা, এক দাম বলে দেন।
এখন আপনি সবার প্রতিবেদন করেন, আপনি একটা মাপ মতন বলেন দেখি।
আচ্ছা, আমি বলে দেব, লস হলেও দেওয়া লাগবে কিন্তু।
লস হলেও দেওয়ার। আচ্ছা ঠিক আছে ভাই, বলেন,
কত দেবো বলেন?
আপনি বলেন দেখি, আপনি তো সবার ইয়া করেন।
48 দিয়ে দিই,
দেখেন ভাই, বুঝতে পারছি, দেখেন কোন জায়গায় পাওয়া যাবে কিনা।
50-এ 2000 কম। আপনি দিয়েছেন কিনা? কোন জায়গায় পাওয়া যাক আর না যাক, দিছেন?
আচ্ছা ঠিক আছে, দিলাম।
148 একদম।
জি ভাই।
আচ্ছা, চারটা ধারবাট কি আমাদের দেখানো যায় এই গাভীটার?
জি ভাই, দেখানো যায়।
চলেন তো একটু চারটা ধারবাট দেখি, একটা একটা করে আমাদের চারটা ধারবাট দেখান বাচ্চা লাগাই দিয়ে।
জি ভাই চলেন,
আচ্ছা, চারটা বাট মাশাল্লাহ মোটামুটি আমরা কিন্তু ক্লিয়ার দেখছি।
এই যে আসেন দেখেন।
আর যেহেতু বাচ্চার বয়স বেশি দিন আছে, আপনারা তো দুধ দেখেই নিতে পারবেন, ধারবাট তো আর দেখার ওই রকম প্রয়োজন নাই,
জি ভাই, এই যে ধারবান দেখালাম, একবারে একবার মনে করেন ঠান্ডা, যে কোনো মা বোন দোয়ান করতে পারবে, একবারে সাত সাত কিচ্ছু একদম।
ছাদটা তো লাগবে না। চলেন শেষের গরুটা দর্শকদের দেখাই।
জি ভাই চলেন।
2 নম্বর সিরিয়ালে আরো একটি মাঝারি সাইজের গাভী নিয়ে আসলেন। গরু মাঝারি, তবে আড়াআড়িতে প্রায় ডবল বডির একটা গাভী, এবং গরুটার শরীর ভাঙে নাই বাচ্চা দেওয়ার পরেও।
জি,
কি জাতের গাভী এটা?
এটা মূলত জাত ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই।
গাভীর বয়স কেমন?
বয়স 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি ভাই।
আচ্ছা, কত নম্বর বাচ্চা এটা?
2 নাম্বার বাচ্চা ভাই, দুই পাশেই খিল আছে,
খিল আছে দুই পাশে গাভীর? আচ্ছা, এর সঙ্গে কি বাচ্চা?
এর সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি ভাই।
বাছুরের বয়স
বাছুরের বয়স মনে করেন ঘন্টা অনেক, ঘন্টা দেড়েক হয়েছে আর কি।
1.5 ঘন্টার মতো। জন্মফুল?
জন্ম ফুল পড়ে গেছে, ক্লিয়ার ক্লিয়ার হয়ে গেছে।
জন্মফুলের মধ্যে ক্লিয়ার মাশাআল্লাহ। তো এগুলোর 1.5 ঘন্টার মধ্যে কতবার টানছেন?
1.5 ঘন্টার মধ্যে মনে করেন 2বার টানেছি ভাই।
দুইবার।
জি ভাই।
এগুলো আপনার কত কেজি দুধ দিবে বা পূর্বের রেকর্ড কেমন আছে?
পূর্বের রেকর্ড মনে করেন আমি মনে করেন 17 কেজি দোয়াইছি আমার নিজের চাচার গরুটা, চাচার গরু।
আপনার চাচার গরু 17 লিটার প্রথমেই ছিল, এবার কত লিটার গ্যারান্টি দিবেন?
জি ভাই। 18 কেজি গ্যারান্টি থাকবে।
18 লিটার গ্যারান্টি, 100% গ্যারান্টি।
জি ভাই, 100% গ্যারান্টি।
বাচ্চা
যদি দুধ না হয় তাহলে লেয়া লাগবে না।
দাম কত এটার?
দাম চাচ্ছে 1,75,000 টাকা।
175-এ 18 লিটার দুধ, বাচ্চা সহ।
18 লিটার দুধ, বাচ্চা সহ দুধ দোয়া দিবে, সমস্যা নাই।
দুধ কিন্তু দেখে নেব ভাই।
সে 5 দিন কাছে 10 দিন থাকবে, দুধ না হলে লেয়া লাগবে না
একদম কত এটার? একদম কত? ওটাতে একটু কমায় দিলেন, এটা ওইটার চেয়ে দাম বেশি, এটা একটু কমায় দেন।
ভাই। দাম বেশি, দুধও বেশি ভাই, দুধ না হলে লেয়া লাগবে না।
আচ্ছা, তা তো ঠিক আছে। কত কত টাকা রাখা যাবে এটা?
এখন
বেশি করে একটু ডিসকাউন্ট দিয়ে দেন।
বেশি 70,000 টাকা দিয়েন তাহলে, 170।
70, 70 না 68
ভাই কোনো জায়গায় পাওয়া যাবে না, কোনো দর্শক কোন জায়গায় পাবেন?
পাওয়া যাবে না। 168-তে 18 লিটার দুধ, তাও বাচ্চা সহ দিবেন না?
হ্যাঁ কোনো জায়গায়, হ্যাঁ কোন জায়গায় পাবি বলেন?
কোন যা পাবেন আপনি দিছেন।
আচ্ছা ঠিক আছে, যান দিলাম, যান আপনার কাছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। রাজু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হলো 01723843431।
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
দর্শক যারা আজকের এই ভিডিওটা দেখলো, দুইটা বাচ্চা সহ গাভী যদি একজন নেয় সেক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা দিবেন?
সুযোগ সুবিধা সেরকম ভাই দাম আমি চা যে আমারই দাম চা বিক্রি করবো তা না, যদি দুইটা গাভি একসাথে নেয় 5,000 টাকা কম করা যায়।
আরো 5,000 টাকা ছাড় দেওয়া যাবে না? দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শক ভাইদেরকে একটা কথাই বলি, দর্শক ভাই যে যেখান থেকে গাভি করুক সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো। আর মানুষ বলে যে ভাই গরু কিনলে পারে বায়না দেওয়ার পরে বলে যে টাকা গরু দিয়ে টাকা নিয়ে আসবো, এরকম দাদা ভাই কেউ দিবে না, কেউ দিবে না, খালি মানুষ বলবে, খালি দিবে না কেউ।
কেউ দিবে না। আচ্ছা, আপনার অভিজ্ঞতা থেকে কোনো পরামর্শ দেবেন দর্শকদের? আপনি কিন্তু ইতিপূর্বে ব্যাপারী ছিলেন না, আমি কিন্তু সবসময় উল্লেখ করি, এবং পূর্বের পরিচয় ভুলে যাওয়া এটা কিন্তু গর্বের কোনো বিষয় না।
জি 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 জি
আপনি আগে যে কাজ করতেন, যেমন সব খামারেই কিন্তু আমাদের রাজু ভাই কাজ করতো, তো সেই অভিজ্ঞতা থেকে দর্শকদের কোনো মেসেজ দিবেন?
জি দর্শক ভাইদেরকে বলি, আমি কিন্তু অনেক অনেক ভিডিও কাজ করছি, ভিডিও তো আমাকে দেখা যায়, কিন্তু মনে করেন এর মধ্যে থাকতে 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 আমার একটা নিজের একটা অভিজ্ঞতা হয়েছে যে কোন গরুগুলা কিনলে একটু ভালো হবে।
অনেক জায়গায় কাজ করছেন, হ্যাঁ হ্যাঁ দেখা যায়। হুম। এবং গরু তো ব্যাপারী কিনে দিত, দেখভাল দহন সব তো আপনারই করা লাগতো।
জি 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 জি
এখন নাই 2 দিন হলো ব্যাপারী হয়েছেন, তো এই আপনার যে আগের যে একটা অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা থেকে
অভিজ্ঞতা মনে করেন কি, যে কোনো প্রান্তিক খামারে যদি গরু কেনে কিন্তু রাখালের প্রতি কিন্তু ভরসা বেশি করে, আর সে কিন্তু জিজ্ঞেস করে ভাই এই গরুটার দুধ কতটুকু হবে, কিন্তু সেই অভিজ্ঞতা থেকে আমি একটু আমার মনে হচ্ছে যে আমি একটু ভালো গরু কিনছি আর কি।
হুম তা তো অবশ্যই। ভালো গরু কিনছেন।
জি
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ রাজু ভাই নতুন কালেকশনে দুইটা গাভী দেখানোর জন্য। আপনার ব্যবসার প্রতি শুভকামনা রইল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।